আসসালামু আলাইকুম, ট্যাম্বার্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বাজিগার পাখির বিভিন্ন মিউটেশন ও দাম নিয়ে আলোচনা করব। আশা করি যারা নতুন পাখি পালন করতে চান তারা আর প্রতারিত হবেন না এবং ধোঁকা খাওয়ার হাত থেকে রক্ষা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবেন। আমাদের ১ নম্বর তালিকায় রয়েছে ক্লাসিক বাজিগার বা নর্মাল বাজিগার। এরা বিভিন্ন কালারের হয়ে থাকে। এদের ডানার উপর বিভিন্ন কালারের ডোরাকাটা দাগ থাকার কারণে এ পাখিটি দেখতে খুবই চমৎকার হয়ে থাকে। এই পাখিটি নতুন পাখি পালকদের প্রথম পছন্দনীয়। বর্তমান বাজারে একজোড়া ক্লাসিক বাজিগারের দাম 400 থেকে 600 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ২ নম্বর তালিকায় রয়েছে স্পেঞ্জেল বাজিগার। পাহাড়ি রঙের পালক এবং ডানার উপর বিভিন্ন ধরনের শেপ থাকার কারণে এ পাখিটি দেখতে খুবই চমৎকার হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া স্পেঞ্জেল বাজিগারের দাম 600 থেকে 800 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৩ নম্বর তালিকায় রয়েছে লুটিনো রেডেস বাজিগার। লুটিনো রেডেস বাজিগার পাখি চেনার উপায়: এদের সমস্ত শরীর হলুদ, চোখ লাল এবং পা গোলাপি ও ঠোঁট হলুদ রঙের হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া লুটিনো রেডেস বাজিগারের দাম 1000 থেকে 1200 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৪ নম্বর তালিকায় রয়েছে অ্যালবিনো রেডেস বাজিগার। অ্যালবিনো রেডেস বাজিগার পাখি চেনার উপায়: এদের সমস্ত শরীর সাদা, চোখ লাল এবং পা গোলাপি ও ঠোঁট হলুদ রঙের হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া অ্যালবিনো রেডেস বাজিগারের দাম 800 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৫ নম্বর তালিকায় রয়েছে পাইট বাজিগার। পাইট বাজিগার পাখি চেনার উপায়: এই পাখির শরীরে বিভিন্ন কালারের মিশ্রণ থাকায় এ পাখিটি দেখতে খুবই চমৎকার হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া পাইট বাজিগারের দাম 600 থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৬ নম্বর তালিকায় রয়েছে রেইনবো বাজিগার। রেইনবো বাজিগার পাখি চেনার উপায়: ১. ব্লু সিরিজের হবে। ২. এদের মাথা হলুদ অথবা গোল্ডেন রঙের হবে। ৩. ওপালাইন থাকবে, অর্থাৎ এদের ডানার উপর ভি আকৃতির একটা শেপ থাকবে। ৪. ক্লিয়ারিং হতে হবে, অর্থাৎ এদের ডানার উপর অন্য কোনো স্পট থাকলে সেটা কখনোই রেইনবো বাজিগার হবে না। বর্তমান বাজারে একজোড়া রেইনবো বাজিগারের দাম 1500 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৭ নম্বর তালিকায় রয়েছে জাপানিজ বাজরিগার। এদের মাথা এবং ডানার উপর ফুলের মতো ঝুঁটি থাকার কারণে এ পাখিটি দেখতে খুবই চমৎকার হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া জাপানিজ বাজরিগারের দাম 3000 থেকে 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের ৮ নম্বর তালিকায় রয়েছে ইয়েলো ডিএফ জাপানিজ বাজরিগার।
এদের ডানা এবং মাথার উপর ফুলের মতো জুটি থাকার কারণে এ পাখিটি খুবই চমৎকার হয়ে থাকে। বর্তমান বাজারে একজোড়া ইয়েলো ডিএফ জাপানিজ বাজরিগারের দাম 4000 থেকে 7000 টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে যদি এদের চোখ লাল হয় তাহলে দাম একটু ওঠানামা করে। আমাদের 9 নম্বর তালিকায় রয়েছে white DF Japanese budgerigar. White DF Japanese budgerigar yellow DF Japanese বাজরিগারের মতনই হয়ে থাকে। তবে ইয়েলো ডিএফ জাপানিজ বাজরিগারের সমস্ত শরীর হবে হলুদ এবং হোয়াইট ডিএফ জাপানিজ বাজরিগারের সমস্ত শরীর হবে সাদা। বর্তমান বাজারে একজোড়া হোয়াইট ডিএফ জাপানিজ বাজরিগারের দাম 3000 থেকে 6000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের 10 নম্বর তালিকায় রয়েছে ইংলিশ বাজরিগার। সাধারণ বাজরিগারের তুলনায় ইংলিশ বাজরিগার সাইজে একটু বড় হবে। এর মাথার পশমের কারণে এদের চোখ অনেকটাই ঢেকে থাকে। বর্তমান বাজারে একজোড়া ইংলিশ বাজরিগারের দাম 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।